আমাদের খেলাটি সরাসরি দেখতে পারতেছেন। এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি প্রত্যাশা মাঠ থেকে। আমাদের প্যাকিং সেকশনের নূরনবী একাদশ এবং মিঠুন চন্দ্র রায় একাদশ ফুটবল খেলাটি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হতেছে। ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, এরই নাম ফুটবল। ফুটবল চলতেছে, হেডে হেডে বল। অধিনায়ক নূরনবী হোসাইন বল তুলে মেরেছে, মাঝ সেন্টারে বল। সালমানে টোকা দেওয়ার চেষ্টা, পিছে ফিরে মেরেছে, আবার বল সাইডে, গোল হওয়ার সম্ভাবনা, উত্তেজনা টান টান, খুব সুন্দরভাবে বলটি ক্যাচ করে নিল গোলকিপার। আবার মাঝ সেন্টারে বল, দেখা যাক পানির মধ্যে এলোমেলো খেলা চলতেছে, বল তুলে মেরেছে ব্যাকি, বল থ্রো মারতেছেন, দেখা যাক পরিকল্পনা ঠিক আছে, ঠিকঠাক হলে গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। পক্ষ জিরো, নূরনবী একাদশ জিরো, মিথুন চন্দ্র রায় একাদশ জিরো জিরো। এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। খেলার বেশ কিছু সময় অতিবাহিত হয়েছে, এখনও কোনো দল গোল করতে পারেনি। নূরনবী একাদশ শূন্য, মিথুন চন্দ্রবতী রায় একাদশ শূন্য। এই যখন খেলার পরিস্থিতি, প্রথমবারের মতো গোলে তুলে মারার চেষ্টা, মাঠে এলোমেলোর কারণে বল চলতেছে না। আবারও বল চাপিয়েছে, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত বিপদসীমার বাইরে। দেখা যাক বল তুলে মারার চেষ্টা, গন্ডগোল, দেখা যাক বল বল সাইডে কর্নারে পিলারে বল দিয়েছে, বল মেরে মারছে, ফার্স্ট আওয়ারে মারার কথা বল, বল ততক্ষণে গড়িয়ে গড়িয়ে বল চেপে চলে এসেছে বল, আবারও বল গোলের দিকেই নিশানা করতেছে, বল তুলে মেরেছে ব্যাকি এনোস, বল থ্রো হয়েছে, এলোমেলো শটের কারণে বল বিপদ সীমার বাইরে, ততক্ষণে বল কুড়িয়ে নিয়েছেন গোলকিপার। নূরনবী একাদশ গোলকিপার রয়েছেন তালহা ইসলাম, বল তুলে মেরেছেন, বল মাঝ সেন্টারে।
আর মিথুন চক্রবর্তী রায়ের গোলকিপার রয়েছেন রাশিদুল ইসলাম। তিনি একজন দুর্দান্ত গোলকিপার এবং তালহাও দুর্দান্ত গোলকিপার, সব সময় খেলে থাকেন এই মাঠেই। পারফরমেন্স দেখতে পারবেন অসাধারণ। আমাদের খেলাটি খুব সুন্দরভাবে চলিতেছে প্রত্যাশা ব্রিজের পাশে মনোমুগ্ধকর পরিবেশে দেখতেই পারতেছেন। অসাধারণ গাছে চিপায় চাপায় বসে খুব সুন্দর খেলা উপভোগ করতেছেন আমাদের সিনিয়র পার্সন মান্না ভাই। তিনি রয়েছেন গাছের কোনায় চিপায় বসে খেলা সুন্দরভাবে উপভোগ করতেছেন। বল থ্রো হয়েছে, প্রস্তুতি, থ্রো মারতেছে, বল গোলের কাছাকাছি, দেখা যাক বিপদসীমা বাইরে বল করে মারার চেষ্টা, গোলে মারার চেষ্টা কিন্তু ব্যর্থ হয়ে গেল। বল টানতেছে বিপক্ষ দলের লোক মিথুন চন্দ্রবতী রায়ের নূরনবী একাদশের দিকে বল তুলে মেরেছেন, মাঝ সেন্টারে বল, অতক্ষণে বল সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা, দেখা যাক বল কি করে। আলহাজ গোলে মারার চেষ্টা ব্যর্থ, আবারও তুলে মারার চেষ্টা, চলতেছে হাড্ডাহাড্ডি লড়াই। বল ততক্ষণে বল রিভারির সিগনাল, গোলে মারার চেষ্টা, আবারও হেঁটে হেঁটে চলতেছে, গোলের পাশে বল ছিল, খুব জোরে তুলে মেরেছে, বল বিপদসীমার বাইরে। ম্যানের পরিবর্তন, মিথুন চক্রবর্তী রায়ের পরিবর্তে আসতেছে পলাশ দাস। তিনি হলেন মিথুন চক্রবর্তী রায় হলেন দলীয় অধিনায়ক, তিনি অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন। তার পরিবর্তে আসছে পলাশ রায়, দেখা যাক তিনি কতটুকু খেলতে পারেন। গেঞ্জিটি পরিবর্তন করে দিবেন, বল সীমা রেখার বাইরে, থ্রো মেরেছেন, থ্রো মারতেছেন, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু অত্যন্ত দুর্দান্ত চালাক, খুব সহজেই বলটি নিজের কবজায় নিয়ে নিলেন তালহা ইসলাম। একটা চান্স ছিল কিন্তু বল কুড়িয়ে ততক্ষণে বিপক্ষ দলের হাতে বল। বল নেওয়ার চেষ্টা, আড্ডাআড্ডি চলতেছে লড়াই। নূরনবী একাদশের দিকে বল, বল ততক্ষণে বিপদসীমার বাইরে। কাছাকাছি খেলতেছেন, অত্যন্ত দুর্দান্ত চালাক এবং বল সীমানা লিগে লাস্টে গোল হওয়ার সম্ভাবনা, গোল হয়ে গেল অবশেষে।
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয় নাই, হয় নাই। কর্নার বল হয়েছে, কর্নার বল, দেখা যাক। নূরনবী একাদশ এই প্রথমবার কর্নার পেল। খুব সহজেই আপনারা দেখতে পারবেন এই কর্নার বল মেরে দিল। যদি গোল হওয়ার সম্ভাবনা ছিল, বিপদ সীমার বাইরে গোল হওয়ার সম্ভাবনা। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, বল সীমারেখার বাইরে। থ্রো মারতেছে শহীদুল ইসলাম, দেখা যাক বল লিওন লিওন আটকা রিসিভ করার চেষ্টা, প্লেয়ার গার্ড নিচ্ছে না, অবশেষে বল কেড়ে নিয়েছে, বল মেরে দেওয়ার চেষ্টা, দ্রুত পরিবর্তন, প্লেয়ার আসতেছে, কেয়ারিং করতেছে, বল তুলে মারার চেষ্টা, অবশেষে বল পেয়েছে কর্নারে। ওহ, কঠিন চান্স পেয়েছিল একটা। তালহা অত্যন্ত দুর্দান্ত চালাক একজন গোলরক্ষক, খুব সহজেই নিজের কাছে বলটি কবজায় নিয়ে নিল। দেখা যাক বল গোল সীমানার কাছে গোল দেওয়ার সম্ভাবনা, বল সঠিক সময়ে প্লেয়ার না থাকার কারণে বলটি সীমা রেখা অতিক্রম করে গোলকিপারের হাতে বল। মাঝ সেন্টারে বল এতক্ষণে চলতেছে, দেখা যাক কি হয়। দ্বিতীয় পক্ষে বল সামনে মাঝ সেন্টারে অল্প চলো, খুব সুন্দর বল খেলেছে কিন্তু বল রিসিভ করা না কারণে বল অবশেষে থ্রো থ্রো মারার চেষ্টা, বিপক্ষে বল কোনায় কোনায় বল যাচ্ছে, আউট। শহীদুল ইসলাম তিনি কিন্তু অত্যন্ত দুর্দান্ত খেলোয়াড়, খেলে থাকেন সব সময় মাঝ সেন্টারে। বল সাজাতে পারতেছে না, এলোমেলো ভাবে বল খেলাধুলা চলতেছে। অত্যন্ত খেলে থাকেন, খুব সুন্দর বল সীমারেখার বাইরে, দেখা যাক বল তুলে মেরেছেন মাঝ সেন্টারে, বল টান মারতেছে, অবশেষে মেরে দিয়েছে মাঝ সেন্টারে বল, গোল হওয়ার সম্ভাবনা, বল রিসিভ করা না পারার কারণে বলটি সিটিং নষ্ট হয়ে গেল। অবশেষে কর্নার হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি থ্রো, থ্রো মারতেছে, থ্রো মারলো, ও মিঠুন চন্দ্রবতী রায় একাদশ খেলতেছেন খুব সুন্দর, দেখা যাক দ্বিতীয় পক্ষে বল, বল কাছাকাছি, বল গোল মারার চেষ্টা, বল অবশেষে গোল হওয়ার সম্ভাবনা ছিল। অত্যন্ত দুর্দান্ত চালাক এবং খুব সহজেই বলটি নিজের আয়ত্তে নিয়ে নিল তালহা।
খেলতেছেন দুপক্ষের দলে খুব সুন্দর এলোমেলো খেলা চলতেছে। কিছু কিছু প্লেয়ার এলোমেলো খেলাধুলা করতেছে, সেটিং ভিন্ন করতেছে। খুব সহজেই নিজের কাছে বল নিল এবং প্লেয়ার দেওয়ার চেষ্টা, খুব সুন্দর খেলতেছে, পাস খেলার চেষ্টা, দেখা যাক অবশেষে কি হয়। আশিদুল অবশেষে গোলে মারার চেষ্টা, দুর্বল শটের কারণে গোল শালার হইল না, অবশেষে কর্নার হলো না, থ্রো থ্রো মারার চেষ্টা, দেখা যাক বল সীমার কাছে, খুব সুন্দর খেলতেছেন কাউসার, তিনি অত্যন্ত দুর্দান্ত খেলোয়াড়, তিনি খেলে থাকেন সব সময়। অত্যন্ত দুর্দান্ত খেলোয়াড়, খুব সুন্দরভাবে নিজের কবজে বলটি নিয়ে নিল, মাঝ সেন্টারে বল, কর্নারে দেওয়ার চেষ্টা রাশিদুল, দেখা যাক কি করে, অনেকবার কিন্তু তিনি চান্স পেয়েছেন। মাঠ এলোমেলো শট। এই যখন খেলার পরিস্থিতি, কোনো দলেই এখন পর্যন্ত গোল করতে পারে নাই, শুধু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এলোমেলো খেলা। গোল হওয়ার সম্ভাবনা কিন্তু গোল হলো না, আউট। খুব সহজেই বল গড়িয়ে গড়িয়ে খেলাধুলা হচ্ছে, এলোমেলো খেলাধুলা, অত্যন্ত দুর্দান্ত খেলোয়াড় খেলে থাকেন। ব্যাকি খুব সুন্দর খেলতেছেন, দেখা যাক অবশেষে বল সীমারেখার বাইরে, বল পাঁচশো রেখার বাইরে, গোলকিপারের হাতে বল, পয়েন্টে মেরে দেবে। ততক্ষণে দেখতে থাকুন, খেলা খুব টান টান উত্তেজনা খেলা চলতেছে। দুই পক্ষে এখন পর্যন্ত গোল করতে পারেনি। মিথুন চন্দ্র রায় একাদশ শূন্য, নূরনবী একাদশ শূন্য। এমন যখন খেলার পরিস্থিতি দিকে প্লেয়ার খুব এলোমেলো খেলাধুলা চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই, সবাই পিছিয়ে কেউ নেই। অবশেষে গোলে মারার চেষ্টা। আমাদের খেলা বিরতির সময় হয়েছে, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারে নাই। নূরনবী একাদশ শূন্য, মিথুন চন্দ্রবতী রায় একাদশ শূন্য। এই যখন খেলার পরিস্থিতি, এমন তো অবস্থায় বিরতির সময় হয়ে গেল।